আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। এই যে লাস্ট আপনি নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে যে নিয়োগটা প্রকাশ করেছে, এবং আগে যারা যেহেতু পূর্ণ নিয়োগ একবার কিন্তু এটা দুই হাজার চব্বিশে কিন্তু একবার নিয়োগ প্রকাশ হয়েছিল সতেরো চার দুই হাজার পঁচিশ, তারপরে এই যে নয় দুই দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু প্রকাশ হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই দুইবারে যারা অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, আমি কিন্তু ভাই দুই দিন আগেই একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। আমি বলছি যে মে মাসে দুই তারিখ পরীক্ষা হবে। আপনারা অনেকে অনেক কিছু মনে করছেন যে হবে না, এই সেই কাহিনী। এখন আশা করি মিলাই দেখতে পারেন। এই যে এক থেকে তেরো নম্বর ক্যাটাগরি কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে দুই পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা অবধি। কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং কি বিষয়ে পড়াশোনা করবেন এবং কবে নাগাদ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আমার, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন। আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনি মিলিয়ে দেখতে পারেন যে পরীক্ষা কবে হবে। আমি বলেছি, আমার ভিডিও আপলোড দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। এখন এই যে কেশিয়ার চুয়ান্ন শূন্য পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক চারশো একষট্টি শূন্য পদ, ল্যাব অ্যাটেন্ডেন্ট উনচল্লিশ শূন্য পদ, স্টোর কিপার চার শূন্য পদ, গুদাম স্টোর সহকারী চার শূন্য পদ, ড্রাইভার উনপঞ্চাশ শূন্য পদ, ট্রাক ড্রাই তারপর ড্রাইভার ট্রাক পাঁচটি শূন্য পদ, মিল্ক ভ্যান ড্রাইভার দুইটি শূন্য পদ এবং ট্রাক ড্রাইভার ছয়টি শূন্য পদ। এইগুলো সব পদের পরীক্ষা কিন্তু দুই তারিখ হবে ভাই, সবগুলো পদের দুই তারিখ পরীক্ষা, দুই পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পরীক্ষা হবে। এখন এই পদের পরীক্ষা তারা বলে দিচ্ছে প্রাক নির্বাচনিক বা লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন তারপর রয়েছে আপনার trolley truck driver, trolley lorry driver, pick up driver এবং ড্রাইভার প্লাস পাম্প পাম্প চালক ড্রাইভার যারা রয়েছে, এই ছয়শো আটত্রিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল তার পরীক্ষা কিন্তু আগামী এই যে আপনার দুই পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি হবে। এখন অনেকে বলবেন যে ভাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো কিভাবে? এই যে আজকে আঠারো তারিখ, আজকে আঠারো তারিখ এই যে দশটা থেকে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। দশটা থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন দশটা বাজে। তারপরে যদি কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় আমি আপনাদের বলে দেব। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় বলে দেবো। আর যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবগুলা পরীক্ষা কিন্তু একই দিন দুই তারিখ অনুষ্ঠিত হবে।